আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসা হালাল করেছেন, সুদ হারাম করেছেন। ব্যবসা হালাল, সুদ হারাম। সুদ স্পষ্ট হারাম, দলিল রয়েছে, সাতটা আটটা আয়াত আছে কোরআন মাজিদে সুদ হারামের পক্ষে। সুদ স্পষ্ট হারামের পরেও সুদ ছাড়ছে না, ও বিড়ি সিগারেট জর্দাগুল ছাড়বে। বিড়ির কথা তো আর কোরআনে কোথাও নেই, হাদিসে ডাইরেক্ট বিড়ির নাম নাই, জর্দার নামও নাই, গুলের নামও নাই। ওখানে নীতিমালা আছে যে নেশা জাতীয় দ্রব্য হারাম, বলা নেই যে জর্দা হারাম, বলা নেই যে গুল হারাম, বলা নেই যে সিগারেট হারাম। সুদের কথা বলা আছে সুদ হারাম, সুদই ছাড়ে না তো বিড়ি সিগারেট জর্দা গুল কোথায় ছাড়বে? সুদখোর এরা আর এক বেহায়া প্রাণী। বেহায়ার কোয়ালিটির দিকে যদি নেন তাহলে হয়তো বিড়ি সিগারেটের চেয়ে সুদখোর বেশি বেহায়া। বেহায়া নির্লজ্জের কোয়ালিটি যদি একটু গভীরভাবে দেখেন তাহলে সুদখোর বিড়ি সিগারেট জর্দা গুলখোরের চেয়ে বেশি বেহায়া। তবে এটা হলো ভদ্র বেহায়া। সুদখোর কি? সুদখোর ভদ্র বেহায়া। ভদ্র বেহায়া কেন বলছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরহাম রিবা ইয়াকুলুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জারিয়া। কোন ব্যক্তি যদি জেনে শুনে এক দিরহাম সুদ খায়, এক টাকা সুদ খায় জেনে শুনে, জানে এটা সুদি কারবার থেকে এসেছে, এক টাকা যদি সুদের টাকা খায়, আসাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জারিয়া, ছত্রিশ বার ব্যভিচার করলে, ছত্রিশটা নারীকে ধর্ষণ করলে যে পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। ছত্রিশ বার ব্যভিচারের মতো পাপ কেউ পাপ মনে করে না সুদখোর। যে হাদিস মুসনাদ আহমদের মধ্যে পাবেন বাইশ হাজার সাত নম্বর হাদিস, মুসনাদ আহমদের বাইশ হাজার আট নম্বর হাদিস, সিলসিলা সহিহার এক হাজার তেত্রিশ নম্বর হাদিস, মেশকাতের দুই হাজার পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে বাসাবুনা হুবান, সুদ খেলে সত্তর প্রকারের পাপ হয়। আইসারুহা, সুদখোরের সত্তর প্রকারের পাপের সবচেয়ে ছোট পাপ হলো আইয়ানকিহার রাজুল উম্মাহু, একটা লোক তার মায়ের সাথে ব্যভিচার করলে যে পাপ হয়। ইবনু মাজার দুই হাজার দুইশো চুয়াত্তর নম্বর হাদিস এটি। সম্মানিত উপস্থিতি, মায়ের সাথে জেনা, মায়ের সাথে ব্যভিচার কোন ভদ্র হায়া শরমওয়ালা লোক করতে পারবে? যে মায়ের দুধ খেয়েছে ওই মায়ের সাথে ব্যভিচার কোনো শরম আছে এরকম লোক পারবে কি? যার কোনো কোয়ালিটি নেই, যার কোনো কোয়ালিটিতে পড়ে না, এই লোকের পক্ষে সম্ভব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উদাহরণ দিলেন যে সুদ খাওয়া আর মায়ের সাথে জেনা করা কোনটার পাপ বেশি? সুদ খাওয়ার মায়ের সাথে জেনা করা কোনটার পাপ বেশি?
বলেন, সুদ খাওয়া ছত্রিশ সত্তর প্রকার পাপের সবচেয়ে ছোট, সত্তর প্রকার পাপের সবচেয়ে ছোট পাপ হলো মায়ের সাথে জেনা করার মতো। সুদ খাওয়ার পাপ হলো মায়ের সাথে জেনা করার মতো, এটা হলো সবচেয়ে ছোট পাপ। এই উদাহরণ দেওয়ার পরেও মায়ের সাথে জেনা করার মতো পাপ করতেও দ্বিধাবোধ করে না সুদখোর, তো ভদ্র বেহায়া না? আমার কথা বুঝতে পেরেছেন কি? এই গ্রামে এই গ্রামে যদি একটা দরিদ্র ছেলে পরহেজগার, টাকা পয়সা নেই, কোনো রকম দিন আনে দিন খায়, কষ্ট করে উপার্জন করে দিন চালায়, কিন্তু পরহেজগার, তার কোনো চরিত্রে ব্লেম দেওয়ার মতো কোনো সুযোগ কারণেই, তার চরিত্র চারিত্রিক কোনো দোষ খুঁজে পাওয়া কঠিন আছে, এইরকম একটা ভদ্র সুন্দর পরহেজগার ছেলে, কিন্তু টাকা পয়সা নেই। এই গ্রামের মধ্যবিত্ত, বেশি বড় লোকও বলবো না, মধ্যবিত্ত একটা পরিবারের একটা ভালো মেয়ে আছে। যদি এই ছেলেটা ওই মেয়েকে প্রস্তাব দেয় মেয়েটা ভালো হিসাবে, তো মেয়ের বাপ নাক ছিটকায় যে তোমার মতো ফকিন্নির ঘরে বেন্যার ঘরের কাছে আমি মেয়ে দিব? বলে না, বলে না? সমাজের বাস্তবতা, স্বীকার করেন আর নাই করেন। এই গ্রামে একটা সুদখোর বড়লোক ছেলে আছে, বাপ সুদের টাকা টাকা হাজার হাজার টাকার লাখ লাখ কোটি কোটি টাকার মালিক। যদি একবার বলে এই মধ্যবিত্ত পরিবারের মেয়েটার প্রস্তাব নিয়ে আসে যে আমার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দিতে চাচ্ছিলাম গো, ও পিছনে পিছনে ছুটছে যে বলেন কখন দিনক্ষণ করতে চাচ্ছেন। মানে সুদখোর ছেলের সাথে সুদ খাওয়া ছেলের পরিবারে বিয়ে দিতে তার একটু দ্বিধাবোধ নেই, একটা পরহেজগার ছেলেকে বিয়ে দিবে না। কি সমাজের ব্যবস্থা না? আরো মায়ের সাথে যারা করার মতো পাপ করে, অদিব্যি হারাম খায়, আপনার মেয়েকে নিয়ে গিয়েও হারাম খাওয়াবে, আপনার মেয়েরও রসে যে বাচ্চাগুলো জন্ম নেবে তাদেরকে হারাম খাওয়াবে, সুদ খাওয়াবে, হারাম খোর বানাবে, কোনো আপত্তি নেই, খুশি মনে, আরে আমার জামাই এত বড় কোটি কোটি টাকার মালিক গো, কিন্তু ও যে পাক্কা সুদখোর, কোনো দ্বিধাবোধ নেই, লজ্জা শরম কিচ্ছু করে না। এটা পরহেজগার ছেলে একটু দরিদ্র হলে দিতে চাইবে না। জি, ছেলে মেয়েকে কার কাছে বিয়ে দিচ্ছেন একটু খেয়াল করিয়েন, পরহেজগার ছেলে মেয়ের হাতে বিয়ে দেন। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, হালাল রুজি খান হারাম নয়। ঘুষ কি হারাম? ঘুষ হারাম। সমাজে আছে না নেই?
ঘুষের দৌরাত্ম্যে আল্লাহ স্বাধীনতার পরে ঘুষ নির্মূল করার তৌফিক দেখ যারা রাষ্ট্র চালাচ্ছে। স্বাধীন নতুন করে হয়েছে দেশ নাকি? স্বাধীনতার শুধু কলম খাতায় হলে হবে না, বাস্তবতায় স্বাধীনতা থাকতে হবে। যারা দেশ চালাচ্ছেন তাদের কাছে দাবি রাখবো বাস্তবতায় স্বাধীনতা হবে। আগেও ঘুষ দেওয়া লাগতো, এখনো ঘুষ দেওয়া লাগে, তাহলে লাভটা কি হলো? রক্ত জড়িয়ে। সম্মানিত উপস্থিতি, ঘুষ হারাম। ঘুষ খায় না খায় না মানুষ খায় না, জিনেরা খায়, মানুষে খায়, তাহলে হারাম খাচ্ছে না? কেউ বিড়ি সিগারেট জর্দাগুল গাঁজা খাচ্ছে, কেউ ঘুষ খাচ্ছে, কেউ সুদ খাচ্ছে, খাচ্ছে না খাচ্ছে না? দেখুন, হারাম ব্যবসার মাধ্যমে যে উপার্জন সেটা কি হারাম। ওজনে কম দিচ্ছে। গোস্ত, গরুর গোস্ত কিনে নিয়ে আসেন এক কেজি, বাড়িতে এসে মেপে দেখেন এক কেজি হওয়া কঠিন আছে। দশ জায়গা থেকে কিনে নিয়ে আসেন, দশ জনের মধ্যে একজনের ওজন ঠিক হওয়া কঠিন আছে। আট নয়শো গ্রাম হবে, সাড়ে আটশো গ্রাম, সাড়ে নয়শো গ্রাম হবে, এক কেজি জুটবে না। তার ইনকাম হালাল না হারাম? প্রতারণা করা, চিটারি করা, ধাপ্পাবাজি করা, ইনকাম সোর্স কি? হারাম। জাকাত দিচ্ছে না, ওসর দিচ্ছেন না, আপনার সম্পদ কি হচ্ছে? অপবিত্র, হারাম হচ্ছে। আইল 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 বলেন না কি বলেন? আইল, আইল কাটিং ম্যানেজার, ওরে সর্বনাশ। শুধু কোদালোর হাতে দিয়ে দেন আর আশপাশে কেউ থাকেন না, দেখেন কি করে অন্যের জমি আইল কেটে নামায় নিচ্ছে। একেবারে নিপুণ কারিগর, মানে স্কেল ধরে অত সোজা করতে পারবেন না, যে সোজা করে আইলটা কেটে নামায় নিচ্ছে। মনে হচ্ছে ওর বাপ দাদার সম্পত্তি সুন্দর করে জুড়ে নামায় নিচ্ছে। আইল কেটে কেটে দুই ইঞ্চি জায়গা বাড়িয়ে নিয়েছেন, আইল কপিয়ে দুই ইঞ্চি তিন ইঞ্চি জায়গা জমির বাড়িয়ে নিয়েছেন। শুধু মরেন দিয়ে কবরে গিয়ে হিসাব দিয়েন জমি আইল কেটে বাড়া কাকে বলে, কত প্রকার ও কি কি, বর্ণনা দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি কারো এক বিঘাত জায়গা জোর করে ছিনিয়ে নেয়, বিচারের মাঠে সাত স্তর জমিন আল্লাহ ঝুলিয়ে দিবেন তার গলায়। হারাম, এই এই প্রক্রিয়া হারাম, ফিরিয়ে দিতে হবে জমি। জি না, এক ইঞ্চি জমি যদি বোঝা যায় যে আমি কারো নিয়ে নিয়েছি, তো ওটা ফিরিয়ে দিতে হবে, ভাই ভুল হয়েছে, নিয়ে নেন আপনার জমি। এ নাম হচ্ছে ইসলাম। ইসলাম শান্তির ধর্ম। শান্তি রেখেছি, কোথায় শান্তি রেখেছি? আইল কোপানোর সময় আইল কোপায় নামায় নিচ্ছি, আর খুব জোরে জোরে সালাম মারবে ওকে, একদিকে আইল কোপাবে ওকে সালাম দেবে। জি না, সব জায়গায় ইসলাম নিয়ে আসেন, সমাজটা শান্তির হবে। ব্যবসা মানে নারীকে ন্যাংটা করে বসিয়ে দাও, অর্ধনগ্ন করে অর্ধ উলঙ্গ করে বসিয়ে দাও, দেখো ব্যবসার উন্নতি শুরু।
ক্যাশ কাউন্টারে দেখেন যত ক্যাশ কাউন্টার আছে, হোটেল, মোটেল, ক্লিনিক ইত্যাদি, রিসেপশন মানে কি একটা অর্ধনগ্ন মেয়েকে বসিয়ে নিয়েছে কাস্টমারকে আকৃষ্ট করার জন্য। যদি বলে নারীকে এস্টাবলিশ করার জন্য, তাহলে কুচকুচে কালো অ্যাবড়ো থ্যাবড়ো অসুন্দর নারীগুলো কেন বসায়নি? বেছে বেছে সুন্দরীগুলোকে কেন বসিয়েছে? বিমানবালা কোনো অসুন্দর নারী কোনোদিন আছে শুনেছেন? দেখে দেখে বাছাই করা সুন্দরী নারীগুলোগুলো বিমানবালা বানিয়েছে। মানে নারীদের সৌন্দর্য নিয়ে ব্যবসা চলছে গোটা পৃথিবীতে। নারীদেরকে ক্ষমতা দেওয়ার জন্য না, নারীদেরকে অর্থনৈতিকভাবে স্বনির্ভর করার জন্য না, জি না, এগুলো মুখরোচক এক একটা স্লোগান। নারীদের সৌন্দর্যটাকে পুঁজি করে ব্যবসা চলছে এগুলো, কাস্টমারকে আকৃষ্ট করার জন্য, তাকে উলঙ্গ করে। বোরকা পরা, হিজাব পরা, একেবারে শুধু চোখ খোলা আছে, হাতে মোজা, পায়ে মোজা, এইরকম কোনো নারী দেখেছেন ক্যাশ কাউন্টারে, বিমানবালাতে দেখেছেন? জি না। তাহলে কি চলছে? নারীদের সৌন্দর্য নিয়ে ব্যবসা চলছে। জি মা বোন, দৃষ্টি আকর্ষণ করে আসুন, আমরা ফিরে আসি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। সময় পার হয়ে গেছে বিধায় আর সময় নিব না। আর কুয়াশাও ঢোকা শুরু হয়েছে প্যান্ডেলের ভিতরে, আল্লাহর হেফাজত করুন। যে আবেদনটুকু রেখে যাব, যে আবেদনটুকু রেখে যাব যে হালাল রুজি খান, হারাম রুজি ছেড়ে দেন। দেখেন বরকত আল্লাহ দিবেন, অল্প রুজিতে আল্লাহ বরকত বাড়িয়ে দিবেন, অল্প রুজিতে আল্লাহ বরকত বাড়িয়ে দিবেন। আসুন আমরা হালাল রিজিক খেয়ে হারাম বর্জন করি। যে আলোচনা করলাম, যে হাদিসগুলো বলেছি, আমার নিজের লেখা একটা বই আছে, সুদ ঘুষ ও অবৈধ ব্যবসা, একশো টাকা দাম। এই বইটার মধ্যে সব হাদিসগুলো রয়েছে, আয়াত হাদিস সবগুলো রয়েছে। এই বইয়ের কিছু অংশ থেকে আমি আলোচনা করেছি। চাইলে আপনারা এই বইটা নিতে পারেন যারা মনে করবেন যে হাদিস কোরআনগুলো আরও একটু যাচাই বাছাই করবো বা পড়বো। আর তিনটা বই আছে, কোরআন তেলাওয়াতের ফজিলত, কেন ছেলেকে মাদ্রাসায় পড়াবেন, কেন মাদ্রাসায় পড়ানো উচিত, এটা জানার জন্য কোরআন তেলাওয়াতের ফজিলত। একটা বই আছে ইমান ও ইসলাম ভঙ্গের কারণ, কখন ইসলাম ভেঙে যায়, ইমান ভেঙে যায়, মুসলিম থেকে বের হয়ে যায়। একটা রিয়া, লোক দেখানো আমলে কি কি ক্ষতি হয়। তিনটা বইয়ের দাম একশো টাকা, চাইলে আপনার স্টেশনে নিতে পারেন তিনটা বই। যদি বেশি না পারেন একটা বই নেবেন বিশ টাকা দিয়ে। জি
আচ্ছা, আমাকে তিনটে দেন।
জি ওখানে আছে, যে ওখানে যদি না থাকে টাকা তো বিশ টাকা দিয়ে একটা বই নেবেন, আর এই একটা বই পড়েন সারা জীবনের আমল চেঞ্জ হয়ে যেতে পারে।